আসসালামু আলাইকুম ওরি আবরকাত আলহামদুলিল্লাহি ওয়াহদা বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই আবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম পরিচিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ ও আলাইহাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরুদ পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি হুম্মা বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগে মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হলো চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র অবশ্যই আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনই ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে স্থায়ীভাবে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনারা এখানে সর্বপ্রথম অবগত থাকেন যে আমি আমার আঠাইশ বছর চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি আমাদের কাছে যত পেশেন্ট মোটা হওয়ার জন্য এসে থাকেন চিকন স্বাস্থ্য মোটা করার জন্য এসে থাকেন অথবা সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আসেন তাদের সাথে আলোচনা করি অথবা প্র্যাকটিক্যালি দেখি অথবা ফোনের মাধ্যমে যারা যোগাযোগ করে এদের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট যুবক এবং যুবতী হয়ে থাকে এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আসে বা যোগাযোগ করে তাদের সাথে আলোচনা করলে দেখা যায় এই যুবক এবং যুবতীদের ভিতরে কিছু শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা থাকে মূলত এই সমস্যাগুলোর কারণে সে সুস্বাস্থ্যবান হতে পারে না তাদের দিন দিন চাপা ভাঙ্গা ভেঙে যায় লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না এই যুবক এবং যুবতীদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি যেমন যুবকদের ভিতরে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ রোগ মেহপ্রমেহ রোগে দীর্ঘদিন বুকতা এছাড়াও ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকে রাত্রি জাগরণ করা টেনশন করা দুশ্চিন্তা করা খারাপ জায়গায় যাতায়াত করা এ ধরনের বদভ্যাসগুলো থাকে যুবতী বন্ধুর ভিতরে সাদা সরাব সতিকা ও অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বুঝা যায় এছাড়াও তাদের ভিতরেও এই হস্তমৈথুনের মতো বদভ্যাস বা গোপনীয় অনেক ব্যাপার থাকে মূলত এগুলো ভিডিওতে বলাটা সম্ভব না তাই যুবক এবং যুবতীদেরকে আমরা মূলত পরামর্শ দিয়ে থাকি যে আপনারা আপনাদের এই সমস্যাগুলো আগে সমাধান করুন তাহলে আপনি কোনো মেডিসিন ছাড়া আপনি সুস্বাস্থ্যবান হতে পারবেন কারণ আপনি যে শাক খাচ্ছেন মাছ খাচ্ছেন খাবার খাচ্ছেন ফলমূল খাচ্ছেন এগুলোর ভিতরে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে আপনি কিন্তু এমনি এমনি সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো মোটা হওয়ার মেডিসিন প্রয়োজন হয় না অনেকে আবার বলে থাকেন যে স্যার আপনি যে সমস্যাগুলোর কথা বললেন এই সমস্যাগুলো আমাদের নেই তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরামস্টে থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না তারপরে আমরা বিভিন্ন রকমের ফলমূল বা ভিটামিন মিনারেল এ ধরনের বিভিন্ন মেডিসিন গ্রহণ করতেছি তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা লিটলিখে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান পার্টি সেন্টার রাত জন বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই আবার গেলেও ঠাট্টা মস্কারি করা হয় চিকুনি বলা হয় অনেক বন্ধুর গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না এ কারণে আমার মেয়ের বরপক্ষ পছন্দ করে না বিয়ে শি পর্যন্ত হচ্ছে না তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হল আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি ও তা আলার দয় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানেন না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের শিকড় মূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ববতিক ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ সুবাহান উত আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে রাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি